আসসালামু আলাইকুম স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে, তোমরা জানো যে আগামীকাল বিশ জানুয়ারি থেকে তোমাদের সেখানে হচ্ছে সাবজেক্ট চয়েস পূরণ করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা টপিক নিয়ে আজকে তোমাদেরকে কথা বলবো। তার ভিতরে যেগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট তোমরা যেগুলো জানতে চাও সেটা হচ্ছে যে ভাইয়া আমার মেরিট এত পর্যন্ত আসছে, আমি আসলে এখানে সাবজেক্ট চয়েস দিতে পারবো কি পারবো না, এই যেগুলো জানতে চাও সেগুলো নিয়ে তোমাদেরকে আজকের ভিডিওতে কথা বলতেছি। আর হচ্ছে কত তারিখ পর্যন্ত দিতে পারবা, আর যারা লিখিত অর্থাৎ ডি ডি ওয়ান এবং হচ্ছে বি ওয়ানে যারা পরীক্ষা দিয়েছো তোমাদের কি করণীয়, সকল কিছু কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে বলে দেবো। তাই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখো, বুঝতে সহজ হবে তোমাদের। আর যারা চ্যানেলে নতুন আসছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো, কেননা বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সকল আপডেটগুলো তোমরা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবা। আচ্ছা, প্রথমে তোমাদেরকে বলবো যে যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই এ ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছো, তোমাদের মেধা তালিকা তো আগেই দিয়ে দিয়েছে, অর্থাৎ মেরিট। এই মেরিটে তোমরা যারা এক থেকে দশ হাজার পর্যন্ত এই সিরিয়ালের ভিতরে আসো, অর্থাৎ তোমার এক হোক পাঁচশো হোক এক হাজার হোক, এই মেরিটের ভিতরে যারা আছো তোমরাই এখানে সাবজেক্ট চয়েসটা দিতে পারবা। এরপরে হচ্ছে বি ইউনিটে তোমরা যারা আছো এক থেকে বারো হাজার নয়শো পঁয়তাল্লিশ পর্যন্ত, এক থেকে বারো হাজার নয়শো পঁয়তাল্লিশ পর্যন্ত তোমাদের যাদের মেরিট আসছে তোমরা এখানে সাবজেক্ট চয়েস দিতে পারবা। এরপরে হচ্ছে বি টু যেটা ভাইয়া, এই বি টু অর্থাৎ এই বির উপ ইউনিট, এই বি টুতে যারাই উত্তীর্ণ হয়েছো সবাই আবেদন করতে পারবা। বি টু ইউনিটে তোমরা যারা ভর্তি পরীক্ষা দিয়েছো, পাশ করছো, তার মেরিট আসছে, তার মানে তুমি এখানে সাবজেক্ট চয়েস দিতে পারবা। এখন সবচেয়ে প্যাচের বিষয় হচ্ছে ভাইয়া এই সি ইউনিটটা। সি ইউনিটটা কেন আমি প্যাচের ইউনিট বললাম, এটাতে তোমরা বিভাগ পরিবর্তন করে তিন বিভাগের শিক্ষার্থীরাই ভর্তি পরীক্ষা দিয়েছিল, মানবিক, বাণিজ্য, বিজ্ঞান। এখন কারা কোন জায়গা থেকে পরীক্ষা দিয়ে হচ্ছে ভাই আমি মানবিক থেকে পরীক্ষা দিয়েছি, সি ইউনিটে আমি এততম, আমি কি সাবজেক্ট চয়েস দিতে পারবো কিনা, এই ধরনের হিউজ পরিমাণ প্রশ্ন আমাদের কাছে আসছে। এই জন্য তোমাদেরকে বলতেছি, তোমরা যারা এই সি ইউনিটে মান বাণিজ্য থেকে পরীক্ষা দিয়েছো, যেহেতু সি ইউনিটটা মূলত হচ্ছে বাণিজ্যের জন্যই, আচ্ছা তারা এই সি ইউনিটে বাণিজ্য থেকে পরীক্ষা দিয়েছো, তোমাদের হচ্ছে এক থেকে এক হাজার ছয়শো পঞ্চাশ অর্থাৎ ষোলোশো পঞ্চাশ পর্যন্ত যাদের মেরিট আসছে তোমরাই এখানে সাবজেক্ট চয়েস দিতে পারবা। এরপর মানবিক বিভাগ থেকে যারা বিভাগ পরিবর্তন করে সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছো, তোমাদের যদি এক থেকে সাতচল্লিশ পর্যন্ত এই সি ইউনিটে এক থেকে সাতচল্লিশ পর্যন্ত মেরিট এসে থাকে, তাহলে তোমরা এখানে সাবজেক্ট চয়েস দিতে পারবা। এরপরে হচ্ছে তোমরা যারা বিজ্ঞান শাখা থেকে সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছো, তোমাদের মেরিট যদি এক থেকে সাতশো ষোলো পর্যন্ত, এক থেকে সাতশো ষোলো পর্যন্ত মেরিটের ভিতরে তোমরা থাকো, তাহলে এখানে তুমিও সাবজেক্ট চয়েস দিতে পারবা বিজ্ঞান থেকে। আচ্ছা, এরপরে হচ্ছে ভাইয়া ডি ইউনিট। এই ডি ইউনিটে হচ্ছে তোমার এক থেকে আট হাজারের ভিতরে যদি কেউ থেকে থাকো, এক থেকে আট হাজারের ভিতরে যারাই আছো তোমরা এখানে সাবজেক্ট চয়েস দিতে পারবা। এরপরে এই যে বললাম না ভাইয়া, এই যে বি টু তো দেখাইছেন, তাহলে বি ওয়ান গেল কোথায়? এই যে আসছে বি ওয়ান আর এই যে ডি ডি ওয়ান, অর্থাৎ এই দুইটা উপ ইউনিট। এই দুইটা উপ ইউনিটে কি হয়েছে ভাইয়া, এই দুটো উপ ইউনিটে তোমরা যারা এমসিকিউ দিয়েছো এবং লিখিত অর্থাৎ ব্যবহারিক পরীক্ষাও দিতে হয়, তোমরা জানো, তোমরা যারা দিয়েছো ব্যবহারিক পরীক্ষা এবং এমসিকিউ পরীক্ষা যারাই উত্তীর্ণ হয়েছো তোমরা সবাই এখানে এই মানে সাবজেক্ট চয়েস দিতে পারবা। আচ্ছা, এখন এই A B, B two, C এবং ডি এই কয়টা ইউনিট হচ্ছে আগামীকাল থেকে অর্থাৎ বিশ জানুয়ারি থেকে পঁচিশ জানুয়ারি পাঁচ দিন পর্যন্ত এখানে সাবজেক্ট চয়েস দিতে পারবা। আর যারা এই ডি ওয়ান এবং বি ওয়ান এই দুইটা ওয়ান উপ ইউনিটে তোমরা যারা আছো তোমরা দিতে পারবা আগামী পরশু দিন অর্থাৎ একুশ জানুয়ারি থেকে পঁচিশ জানুয়ারি পর্যন্ত। তো তোমাদেরকে অবশ্যই এই তথ্যগুলো জেনে রাখা প্রয়োজন। এবং সাথে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কেউ যদি এখানে উত্তীর্ণ আছো, ধরো তুমি মেরিট মেধা তালিকায় এই ইউনিটে প্রথম হইছো, তুমিও যদি সাবজেক্ট চয়েস এই নির্ধারিত তারিখের মধ্যে না দাও তুমি ভর্তি পরীক্ষায় অযোগ্য বলে বিবেচিত হবা। বারবার মনে রাখিও এই কথাটা। তাই অবশ্যই এই বিশ থেকে পঁচিশ তারিখ এই তারিখটা মাথায় রাখিও, আর সেই অনুযায়ী পছন্দ অনুযায়ী সাবজেক্ট চয়েস দিও। আর এখানে কিন্তু আর একটা ঝামেলা আছে ভাইয়া, সেটা হচ্ছে পছন্দ অনুযায়ী সাবজেক্ট চয়েস দিছো ঠিক আছে, কিন্তু তোমার আবার পরিবর্তনের প্রয়োজন আছে, হ্যাঁ, বা ভুল হয়েছে প্রথমে, এই পরিবর্তন করতে গেলে তোমাকে আবার জরিমানা দিয়ে কিন্তু পরিবর্তন করতে হবে। সেক্ষেত্রে খুবই ভেবে চিনতে এরপরে তোমরা সাবজেক্ট চয়েসটা দিও এখানে আগামীকাল থেকে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। যারা আমাদের সাথে টেলিগ্রামে যুক্ত নেই, তোমাদের সকল আপডেটগুলো টেলিগ্রামে পেতে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্স থেকে তোমরা আমাদের সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যেও। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো আপডেটমূলক ভিডিওতে। আর কোনো কিছু বুঝতে না পারলে ভাইয়া অবশ্যই আমাদেরকে কমেন্ট করবা, আমরা তোমাদেরকে তাৎক্ষণিক কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে অথবা পরবর্তী ভিডিওর মাধ্যমে সমাধান দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।